Murshidabad ঘুরতে গেলে আমরা যতগুলো স্থাপত্য আজ দেখতে যাই তার মধ্যে নবনির্মিত স্থাপত্য হলো হাজারদুয়ারি এবং সবচেয়ে প্রাচীন স্থাপত্য হলো কাটরা মসজিদ, যার সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। শুধু তাই নয়, এএসআই অধিকৃত সবচেয়ে প্রাচীন স্থাপত্যগুলির মধ্যে এই কাটরা মসজিদ একটি। চলুন আজ আপনাদের ঘুরে দেখাই এই সমগ্র কাটরা মসজিদ, জানাই তার সংক্ষিপ্ত ইতিহাস। তার জন্য সঙ্গে থাকতেই হবে আমার, সঙ্গে থাকতেই হবে Tepantor The Explorer।
Bangla, Bihar, Orissa নিয়ে তখন ছিল সুবা বাংলা, যার রাজধানী সতেরোশো সতেরো সালে মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে স্থানান্তরিত করেন মুকসুদাবাদে। নাম হয় Murshidabad.
প্রত্যেক নবাব বা বলা যায় প্রত্যেক ক্ষমতাশালী ব্যক্তি তার অমরত্বের জন্য কোনো স্থাপত্য তৈরি করে রাখতে চান। মুর্শিদ কুলি খাঁও তার অন্যথা করেননি। তিনি নির্মাণ করে গেছেন এই কাটরা মসজিদ। এটি শুধু মসজিদই না, এটি কিন্তু একটা মাদ্রাসা হিসাবেও তিনি স্থাপন করেছিলেন।
কাটরা অর্থাৎ বাজার, এই অঞ্চলে তখন ছিল বিশাল এক বাজার। সতেরোশো তেইশ চব্বিশ সালে সেই বাজারে তৈরি হয় এক সুরম্য মসজিদ, ফলে নাম হয় বাজার মসজিদ বা কাটরা মসজিদ। তবে এই মসজিদটি আট দশটা মসজিদের মতো নয়, এর গঠন শৈলী সম্পূর্ণ আলাদা। মনে করা হয় মসজিদটি তৈরি করা হয় মক্কার সুপ্রসিদ্ধ মসজিদের অনুকরণে। মসজিদটি একটি উঁচু চাতালের ওপর নির্মিত, তাকে ঘিরে রয়েছে একাধিক ছোট ছোট ঘর। কাটরা মসজিদের চারদিকে দোতলা ঘরগুলির যে ঘের রয়েছে তার মাপ পূর্ব থেকে পশ্চিমে চুয়াত্তর মিটার এবং উত্তর দক্ষিণে ষাট মিটার। এই ঘরগুলির এক একটি কক্ষের মাপ মোটামুটি কুড়ি বর্গ ফুট। প্রত্যেকটিতে রয়েছে ছটি খিলানাকৃত দরজার আকৃতি। গেট পর্যন্ত পাথরে বাঁধাই করা পনেরোটি সিঁড়ির ধাপ রয়েছে এবং মসজিদের মূল দরজা পর্যন্ত পাথরে বাঁধাই করা একটি পথ রয়েছে। মসজিদ ও কুঠুরিগুলির মধ্যে খোলা জায়গার আকার প্রায় তেরো ফুট এবং মসজিদের পেছনের অংশে তা বিয়াল্লিশ ফুট। মসজিদের সামনের চত্বর একশো ছেষট্টি ফুট লম্বা এবং একশো দশ ফুট চওড়া। মসজিদের সামনের চাতালে ওঠার জন্য মসজিদের পিছন থেকে চোদ্দ ধাপের সিঁড়ি আছে। চাতাল পোড়ামাটির হলেও মাঝখানে একটি অংশ কালো পাথর দিয়ে বাঁধানো।
চাতালে চৌকো চৌকো খোপ করা, এক একটি খোপে একজন করে মানুষের বসে নামাজ পড়ার জায়গা করা। ঘেরের চার কোণে ছিল সত্তর মিটার উচ্চতা এবং পঁচিশ মিটার ব্যাস বিশিষ্ট চারটি অষ্টভুজাকৃতি মিনার, যার প্রতিটির ভিতরে ছিল সর্পিল সিঁড়ি, যা ক্রমশ ওপর দিকে সরু হয়ে যায় এবং যার ওপর থেকে Murshidabad এর একটি সুন্দর ভিউ পাওয়া যায়। তবে দুটি মিনারকে আজ আর দেখা যায় না, ধ্বংস হয়ে গেছে কালের প্রবাহে।
একেবারে মসজিদের ব্যাক সাইডে দাঁড়িয়ে আছি। আমরা ধীরে ধীরে এই মসজিদের একেবারে ফ্রন্টে চলে যাব। ওখানে শায়িত আছে বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব, নবাব মুর্শিদ কুলি খান, যিনার বুকের উপর দিয়ে আমাদের মাড়িয়ে যেতে হবে, পাশ দিয়ে কোনো রাস্তা নেই। তবে কেন একজন মহান নবাবের বুকের উপর দিয়ে মাড়িয়ে যেতে হবে, সত্যি কি তিনি কোনো মহাপাপ করেছিলেন? আমি পরে বলছি। এই সুন্দর গার্ডেন বাগান দেখতে পাচ্ছেন, আজ থেকে তিনশো বছর আগে নবাব মুর্শিদ কুলি খাঁর আদেশে এখানে সপ্তাহে দুদিন সবজির বাজার বসত। সে কারণে এই জায়গাটার নাম হয়েছে সবজি কাটরা মস্ক। এই কাটরা মিন্স মার্কেট, বাজার, এটা একটা আরবি শব্দ। পাশে দুটো মিনার দেখতে পাচ্ছেন, ওয়াচ টাওয়ার। হ্যাঁ, এখানে শত্রুপক্ষ ফলো করা হতো এবং ভোরবেলা আরবিয়ান আজান প্রদান করা হতো। এবং যে সমস্ত মুসাফিরগণ এখানে কুরআন পাঠ বা নমাজ পাঠ করতে আসতেন, তিনাদের থাকা খাওয়ার ব্যবস্থা ছিল এই নিচের একতলা আর উপরে দোতলা। এগুলোকে বলা হচ্ছে মুসাফিরখানা বা গেস্ট হাউস বা ছাত্রাবাস। দেওয়ালের গায়ে যে ইংরেজি লেটারের উল্টো টি দেখতে পাচ্ছেন, এই পুরো মসজিদের চারিদিকে তাকাবেন ম্যাম, এই উল্টো টি পরিলক্ষিত হবে। এর কারণ হলো আজ থেকে প্রায় তিনশো বছর আগে কোনো বিদ্যুৎ বা কোনো কারেন্ট ছিল না, তাই কোনো উৎসব অনুষ্ঠানে নবাবেরা সোনার প্রদীপ জ্বালিয়ে পুরো মসজিদকে আলোকিত করে রাখতেন। আর এই দরজাগুলো নিচু করার কারণ হলো কোনো মন্দির বা কোনো মসজিদে প্রবেশ করতে হলে মাথা নত করে শ্রদ্ধার সঙ্গে প্রবেশ করতে হয়। মক্কার কাবা মসজিদের অনুকরণে এটা তৈরি করা হয়েছিল। আমরা এক্ষুনি ভিতরে প্রবেশ করব। তার আগে যে নিচে তাকিয়ে একদম সুড়ঙ্গ দেখতে পাচ্ছেন ম্যাম, এই মসজিদের তিন দিকে এরকম চোদ্দটা সুড়ঙ্গ আছে।
চোদ্দটা সুড়ঙ্গ।
হ্যাঁ, যুদ্ধ বিগ্রহের সময় আত্মরক্ষার জন্য ব্যবহার করা হতো, কিন্তু এখন সব বন্ধ করা আছে। এখন এগুলো ভেন্টিলেটরের কাজ হয়। চব্বিশ ঘন্টা ইয়ার পাশের ফলে এত বড় মসজিদ ড্যামেজ হবে না, তাই কিছুটা অংশ করে রাখা হয়েছে।
আচ্ছা
ভিতরে কিন্তু কোনো সুড়ঙ্গ আর নেই।
আচ্ছা, বাহ কি সুন্দর।
দেখুন ম্যাম, ধীরে ধীরে আমরা একটা সুন্দর জায়গায় চলে এসেছি। পায়ের নিচে লক্ষ্য করুন, এখানে বিভিন্ন ডিজাইনের স্কোয়ার করা আসন আছে। দেখুন, এই টোটাল মাঠটিতে দু হাজারটি আসন আছে, দু হাজার জন মানুষ একসঙ্গে বসে নমাজ আদা করতেন। উপরে তাকিয়ে দেখুন যে সারিবদ্ধভাবে লোহার রিংগুলো চলে গেছে। মাঠের প্রান্তে ছোট ছোট লোহার বালা পোতা আছে। এখানে শামিয়ানা টানানো হতো, শামিয়ানা, যাতে তিনাদের গায়ে রোদ বা বৃষ্টি না লাগে।
হুম।
আর এই যে তাকিয়ে দেখুন ম্যাম, এই দেওয়ালের গায়ে যে চার কোনা খোপ খোপ গুলো দেখতে পাচ্ছেন, এই পুরো মসজিদের সামনে তখনকার দিনের বহু মূল্যবান বেলজিয়াম গ্লাস বসানো ছিল। আর যে কাচের বৈশিষ্ট্য ছিল, রাতের বেলা যখন চাঁদের আলো কাচের উপরে পড়তো, চারিদিকে ঝলমল করে উঠতো, আলোটা প্রতিফলিত হতো। কিন্তু সেই সমস্ত বহু মূল্যবান বেলজিয়াম গ্লাস ইংরেজরা বেশিরভাগটা নিয়ে চলে গেছে। আসুন ম্যাম, এখানে দুদিকে দুটো গম্বুজ দেখতে পাচ্ছেন, এখানে পরস্পর একসঙ্গে পাঁচটা গম্বুজ ছিল। আঠেরোশো সাতানব্বই সালে এক ভয়ঙ্কর ভূমিকম্পের ফলে এই মধ্যে তিনটে গম্বুজ পরস্পর ভেঙে গেছে। বাইরে নমাজ পাঠ হতো, এখানে ধর্ম নিয়ে ডিসকাশন হতো। এই তিনটে সিঁড়ির উপরে মৌলভী সাহেব তাকে কোরআন পাঠ করাতেন। উপরে একটা কোষ্ঠী পাথরে লেখা আছে দেখুন, যিনারা মুসলিম সম্প্রদায় তিনাদের একটা পবিত্র কলমা এখানে লেখা আছে। এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহু। এই কথার অর্থ হলো আল্লাহ এক, অদ্বিতীয় এবং মোহাম্মদ তার প্রেরিত রসুল। রসুল মানে দূত, মেসেঞ্জার। এবার ম্যাম ইতিহাসটা একটু বলে শুনুন। এই মুর্শিদ কুলি খাঁ ছিল বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম নবাব। ইনি দাক্ষিণাত্যের কোনো এক হিন্দু ব্রাহ্মণ পরিবারে ইনি জন্মেছিলেন। এর নিজের নাম ছিল সুদর্শন নারায়ণ মিশ্র বা পিতার নাম ছিল দর্প নারায়ণ মিশ্র। ছোটবেলায় অভাবের তাড়নায় এর পরিবার থেকে একে বেঁচে দিয়েছিল ইরানের এক হাজি শফির কাছে কৃতদাস রূপে। আর সেই হাজি শফি একে নিজের সন্তানের মতো লালন পালন করে উচ্চশিক্ষায় শিক্ষিত করে ইসলাম ধর্মে দীক্ষিত করিয়েছিলেন। আর ওখানে এনার প্রথম নামকরণ করা হয়েছিল মোহাম্মদ হাদি। কিন্তু ওই হাজি শফির মৃত্যুর পর ইনি চলে আসেন প্রথমে হায়দ্রাবাদে, তারপর দিল্লি সম্রাট ঔরঙ্গজেবের দরবারে গিয়ে অ্যাজ এ অ্যাকাউন্ট্যান্টসের কাজে নিযুক্ত হন। কিন্তু তখন কিন্তু মোগল সাম্রাজ্যের পতনের শেষের দিক চলছে। শিবাজির সঙ্গে মারাঠা যুদ্ধ করতে করতে সম্রাট ঔরঙ্গজেবের রাজকোষাগার প্রায় শূন্য হয়ে গিয়েছিল। তাছাড়াও ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ ঔরঙ্গজেবকে ট্যাক্স দেওয়া বন্ধ করে দিয়েছিল, এক্সেপ্ট বেঙ্গল, বাংলা বাদ দিয়ে। তাই সতেরোশো এক খ্রিস্টাব্দে সম্রাট ঔরঙ্গজেব এই মোহাম্মদ হাদিকে করতলব খাঁ উপাধি দিয়ে এই বাংলায় পাঠিয়েছিল দেওয়ান হিসেবে, মানে ট্যাক্স কালেক্টর। এই বাংলার জাহাঙ্গীরনগরে পাঠিয়েছিল। ঢাকার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর।
কিন্তু ওই জাহাঙ্গীরনগরে আগে থেকেই সুবেদার ছিলেন ঔরঙ্গজেবের নাতি আজিমুস শান নামে এক ব্যক্তি। উনি বড় ভালো মানুষ ছিলেন না, তাই কিছুদিনের মধ্যে করতলব খা তার দেওয়ানখানা জাহাঙ্গীরনগর থেকে এই মুর্শিদাবাদে শিফটেড করেন। Murshidabad এর পূর্ব নাম ছিল মুর্শিদাবাদ। আর এখান থেকে কোটি কোটি টাকা নজরানা রাজস্ব আদায় করতেন আর সম্রাট ঔরঙ্গজেবের কাছে পাঠাতেন। কিন্তু শেষ রক্ষা হয়নি। সতেরোশো সাতে সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু হয়। আর সতেরোশো তেইশ থেকে চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে মুর্শিদ কুলি খাঁর আদেশে মুরাদ ফরাজ খান নামে এক ব্যক্তি এই মসজিদ তৈরি করেন। আর সতেরোশো সাতাশে নবাব মুর্শিদ কুলি খাঁর মৃত্যু হয়। মরার আগে মুর্শিদ কুলি খাঁ বলে গিয়েছিলেন, জীবনে যদি কখনো কোনো অন্যায় করে থাকি, পাপ করে থাকি, আমার পাপের প্রায়শ্চিত্ত কি করে হবে? আমাকে এমন জায়গায় সমাধি দেবে, কবর দেবে, আমার বুকের উপর দিয়ে যদি হাজার হাজার মানুষ মারিয়ে যায়, হাজার হাজার সাধু সন্ত নমাজি সন্ন্যাসী আমার বুকের উপর দিয়ে মারিয়ে যায় গেলে তাদের পদধূলি পেলে আমি পাপ থেকে মুক্তি পাবো। এই বিশ্বাস নিয়ে শেষ জীবনে এই সিস্টেমে সমাহিত করা হয়েছে, যার বুকের উপর দিয়ে মারিয়ে গিয়ে তার সমাধি আমরা দর্শন করব। আসুন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আপনাদের পায়ের নিচে আছে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি।
আচ্ছা, এখানটায়।
হ্যাঁ, এই এখানে আগে লোহার নেট সিস্টেম করা ছিল, লোহার জালি, হেঁটে গেলে পায়ের ধুলোগুলো না বুকে গিয়েই পড়তো।
আচ্ছা।
কিন্তু নাইনটিন ফিফটি এইটে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটাকে টেক আপ করার পর এই উপরটাকে ঢালাই করে দিয়েছে। নিচে গিয়ে দেখতে হবে, আসুন। দেখুন না, নীরবে নিস্তব্ধে শায়িত আছে বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব নবাব মুর্শিদ কুলি খাঁ, যিনার বুকের উপর দিয়ে আমরা মারিয়ে এলাম। এই মুর্শিদ কুলি খাঁর একটা মেয়ে ছিল ম্যাম, ভালো নাম হচ্ছে জিন্নাতুন্নেসা বেগম বা আজিমুন্নেসা বেগম, ইতিহাসে যাকে কলিজা খাকি বেগম বলা হয়। এখান থেকে তিন কিলোমিটার পর এনার মেয়ের জীবন্ত কবর দেখা যায়। এইবার আমরা এই একই কম্পাউন্ডের মধ্যে একটা শিবের মন্দির দেখব। চলুন।
তিনি জীবিতকালে এই জায়গাটি চিহ্নিত করে গেছিলেন, যাতে নামাজিদের পায়ের ধুলো তার কবরের উপর পড়ে এবং কোরআন পাঠের শব্দ তার কবর থেকে শোনা যায়। এই রীতি তার স্ত্রী ও কন্যার কবরের ক্ষেত্রেও প্রযোজ্য। পরের পর্বে আপনাদের জন্য থাকবে মুর্শিদ কুলি খাঁর একমাত্র বেগমের সমাধি। দেখাবো কেমন অবহেলায় পড়ে সেই সমাধি। কোনো পর্যটকের পায়ের ধুলোও পড়ে না সে চত্বরে।
কাটরা মসজিদের দক্ষিণে আপনারা একটা শিব মন্দির দেখতে পাবেন। গাইডরা যাকে শেষ জীবনে মুর্শিদ কুলি খান নির্মিত বলে জানাবেন, কিন্তু এটি সম্পূর্ণ ভুল তথ্য। বাংলা ইটের উপর নির্মিত মন্দির হলেও এটা অতটাও প্রাচীন নয়। অনেকে বলে থাকেন এই মসজিদ মন্দির ভেঙে তার ইট দিয়ে তৈরি হয়। একেবারে মিথ্যা না হলেও কিছুটা অতিরঞ্জিত করা হয়েছে বিষয়টি। কথিত আছে মোরাদ জাফর খাঁকে এক বছরের মধ্যে মসজিদ তৈরি করার আদেশ দেওয়া হয়। এত ইট নির্মাণ সম্ভব ছিল না। তখন তিনি মন্দির ও হিন্দু বাড়ি ধ্বংস করে তার ইট মসজিদ তৈরির কাজে লাগান। তাই যদি হয় তাহলে অনতি দূরে অবস্থিত কিরীটেশ্বরী মন্দির কিভাবে রক্ষা পেল? এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানান।
তো নবাব মুর্শিদ কুলি খাঁ প্রথম জীবনে হিন্দু সন্তান ছিলেন, পরবর্তীকালে ইসলাম ধর্ম নিয়েছিলেন। তাই শেষ জীবনে হিন্দু মুসলিমের সম্প্রীতি রক্ষার জন্য একই মাঠে একটা শিবের মন্দির করার আদেশ করে গেছিলেন। এই পাশাপাশি মস্ক অ্যান্ড Temple, এটা হচ্ছে একটা সম্প্রীতির মেলবন্ধন। কিন্তু এখন ম্যাম কি হয়েছে, এই মন্দিরটা পাবলিকের আন্ডারে আছে, সেহেতু এখানে পুজো পার্বণ হয়, কিন্তু এখানে নমাজ হয় না, কারণ এটা হেরিটেজ হয়ে গেছে, এটা হিস্টোরিক্যাল প্লেস।
আচ্ছা।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেখে বেরিয়ে যেতে হবে, কাউকে এটা ব্যবহার করতে দেয় না। আর যদি ব্যবহার হতো তাহলে আপনারা ঢুকতে পারতেন না, মহিলারা ঢুকতে পারে না।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ইতিহাস ও ঐতিহাসিক স্থানের সত্যতা নিয়ে আমি প্রিয়াঙ্কা আপনাদের সাথে থাকি Tepantor the Explorer YouTube চ্যানেলে। ভিডিও ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।